টেনিস কোর্টের শপথ। এটা আগের বছর বিভিন্ন স্কুলে, পশ্চিমবঙ্গের অনেক অনেক স্কুলে পড়েছে। বাস্তিল দুর্গের পতনের টিকা লেখ। বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলা হয় কেন? Hi everyone, welcome to Smart Tutorial Hub. আমি আজহারউদ্দিন হালদার তোমাদের সঙ্গে রয়েছি আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের প্রধানত আলোচ্য বিষয় হচ্ছে আমাদের ক্লাস নাইনের ইতিহাসের যে সেকেন্ড অধ্যায় রয়েছে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, সেখান থেকে গুরুত্বপূর্ণ যে চার নম্বরের প্রশ্ন রয়েছে। তার আগে একটা বিষয় তোমাদের কাছে পরিষ্কার করে দিই, তোমাদের প্রধানত বেশিরভাগ স্কুলে পর্ষদের নিয়ম অনুযায়ী দুটো চ্যাপ্টার পরীক্ষা হবে ইতিহাস, একটা হচ্ছে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক আর একটা নেপোলিয়নের যে চ্যাপ্টারটা আমাদের রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে প্রধানত চার নম্বরের জন্য তোমাদের চারটে প্রশ্ন আসবে, বিভিন্ন স্কুলে চারটে প্রশ্ন আসছে। সেই চারটে প্রশ্নের মধ্যে আমাদের মনে হয় যেটা প্রথম চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন আর দ্বিতীয় চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন আসবে। তোমাদের চারটে প্রশ্ন, কিন্তু তোমাদেরকে করতে হবে দুটো প্রশ্ন উত্তর দিতে হবে। নেপোলিয়নের চ্যাপ্টার থেকে দুটো বা এখান থেকে দুটো থাকবে, তাহলে এই চারটের মধ্যে তোমাকে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। অনেক স্কুলে দেখা যাচ্ছে তিনটে মাত্র প্রশ্ন দিচ্ছে, তার মধ্যে থেকে দুটো করতে হচ্ছে। তো আমরা যে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক রয়েছে, এখানকার যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেইগুলো তোমাদের সামনে তুলে ধরছি। এগুলো করলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই দুটো প্রশ্ন কমন পেয়ে যেতে পারো, তাহলে তোমাদের কিন্তু একদম চার নম্বরের প্রশ্নের চিন্তাটা চলে যাচ্ছে। ফার্স্ট সামেটিভ পরীক্ষার তোমাদের এখন ঢের বাকি রয়েছে, অনেকদিন আগে থেকে আমি এই সাজেশনটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এখান থেকেই তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো স্কুলের তোমাদের কিন্তু কমন পেতে চলেছো। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, চটপট করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। তোমরা নিশ্চয়ই একটা বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করেছো, আমাদের SMART TUTORIAL HUB চ্যানেলে আমরা তোমাদের জন্য রেগুলার বিভিন্ন ক্লাস আপলোড দিয়ে থাকি। সেটা সব সাবজেক্টের, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, গণিত, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সবকিছু। তোমাদের ক্লাস নাইনের যে প্লেলিস্ট রয়েছে সেখানে গেলেই তুমি সমস্ত ক্লাসগুলো দেখতে পাবে। এছাড়াও তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি প্রশ্ন বিচিত্রা সিরিজ, যেখানে তোমরা প্রত্যেকটা প্রশ্ন বিচিত্রা প্রত্যেকটা মডেল স্কুলে নির্ভুল একদম উত্তর পাবে সেখানে, ঠিক আছে। এছাড়াও একটা নতুন সিরিজ আমাদের আছে শ্রুতি সিরিজ, সেখানে আমরা কি করেছি তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন রয়েছে সেগুলো রেকর্ড করে রেখেছি। তোমরা চাইলে তোমাদের যে অবসর সময় বা যখন পড়তে ভালো লাগছে না তখন সেগুলো শুনে শুনে শর্ট প্রশ্নগুলো মুখস্থ করে ফেলতে পারো। আর একটা বিশেষ সিরিজ তোমাদের জন্য রয়েছে যেটা হচ্ছে টনিক। টনিক সিরিজ আমরা কি করবো, তোমাদের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্ন সেইগুলো শুধু তোমাদের সামনে তুলে ধরবো। যারা ঠিকঠাকভাবে হয়তো এই সামেটিভটা পড়তে পারছো না বা যারা অনেক বেশি নম্বর পেতে চাইছো, নিজেকে ঝালিয়ে নিতে চাইছো, তাদের জন্য, উভয়ের জন্যই কিন্তু আমাদের টনিক সিরিজটা থাকছে। সবগুলো তোমরা দেখবে। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে কোনোভাবে আমার ছাত্রছাত্রীদের পাশে থাকা। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে যদি আমরা সামান্য কিছু কন্ট্রিবিউট করতে পারি, তাহলে আমরা মনে করবো আমাদের এতগুলো যে ইনিশিয়েটিভ এগুলো সার্থক হবে। তোমাদের জন্য আমরা প্রতিনিয়ত খেটে চলেছি।
সারাদিনের বলা চলে পুরোপুরি সময়টাই শুধু ঘুমানো বাদ দিয়ে আমরা তোমাদেরকে নিয়ে ভাবছি কেমনভাবে সহজ সরলভাবে আমরা বিষয়বস্তুগুলো ছেলে মেয়েদের সামনে তুলে ধরতে পারবো বা তাদের পরীক্ষার ক্ষেত্রে বা তাদের শিক্ষার ক্ষেত্রে একটু আধটু হেল্প করতে পারবো, এই আশা নিয়ে আমরা কিন্তু কাজকর্ম করছি। সেই জন্য কি করতে হবে, এই চ্যানেলটা তোমাদের নিজের, চ্যানেলের ভিডিওগুলো অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে, চ্যানেলের লিঙ্কটা তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করতে হবে, যাতে আমরা আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাবের স্মার্ট স্টুডেন্টদের একটা বৃহত্তর পরিবার গড়ে তুলতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, চলে যাবো আমরা সরাসরি আমাদের সাজেশনগুলোতে। দেখো, ফরাসি বিপ্লবের যে কয়েকটি দিক রয়েছে সেইখান থেকে চার নম্বরের ক্ষেত্রে যে প্রশ্নগুলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো আমরা তুলে ধরেছি। আবার অনেকগুলো প্রশ্ন এমন রয়েছে যেগুলো কিন্তু তোমাদের আট নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে দেখে নেবো আমরা। প্রথম প্রশ্ন আমাদের রয়েছে টেনিস কোর্টের শপথ। এটা আগের বছর বিভিন্ন স্কুলে, পশ্চিমবঙ্গের অনেক অনেক স্কুলে পড়েছে। টেনিস কোর্টের শপথ টিকা লেখো। টেনিস কোর্টের শপথ কি নিশ্চয়ই তোমরা জানো, ক্লাসের ভিডিওতে কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে টেনিস কোর্টের শপথটা কি। পরের যে প্রশ্নটা রয়েছে বাস্তিল দুর্গের পতনের টিকা লেখো, বা ওই প্রশ্নটা ঘুরিয়ে তোমাদের আসতে পারে বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব লেখো। বাস্তিল দুর্গটা কি? আমাদের সেই প্রাচীন ফরাসি রাজতন্ত্রের একটা প্রতীক বলা চলে, তাই না? সেই জন্য বাস্তিল দুর্গের পতন থেকে টিকা বা বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব লেখো, এটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পরবর্তী যে প্রশ্ন রয়েছে, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলা হয় কেন? আচ্ছা, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কে বলেছিল যে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার, ঠিক আছে? তাহলে বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলা হয় কেন, ঠিক আছে? তারপরের প্রশ্ন কি রয়েছে, ফরাসি বিপ্লবের নারীদের ভূমিকা লেখো। ফরাসি বিপ্লবের নারীদের ভূমিকা লেখো। তারপরের প্রশ্ন আমরা রেখেছি ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা লেখো। এই প্রশ্নটা তোমাদের চার অথবা আটের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, না হয় চার না হয় আটে কিন্তু তোমাদের আসবেই, ফার্স্ট সামেটিভে অথবা ফাইনাল এক্সামে শিওর আসতে চলেছে। ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা আলোচনা করো, ঠিক আছে, বোঝা গেল। পরের প্রশ্ন যেটা রয়েছে আমাদের সন্ত্রাসের শাসন কি, তোমরা নিশ্চয়ই জানো আমাদের জ্যাকোবিন আর জিরন্ডিস্ট দুটো দল ছিল, সেখানে জ্যাকোবিনদের যে রাজত্বের সময় সেটা কিন্তু হচ্ছে আমাদের সন্ত্রাসের রাজত্ব, ঠিক আছে? তাহলে সন্ত্রাসের রাজত্ব কি, অথবা এখান থেকে প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে সন্ত্রাসের রাজত্বের কুফলগুলি লেখো, ঠিক আছে? পরবর্তী যে প্রশ্ন আমরা রেখেছি, ব্যক্তি ও নাগরিকের যে ঘোষণাপত্র রয়েছে সেই ঘোষণাপত্রের গুরুত্ব লেখো। ব্যক্তি ও নাগরিকের ঘোষণাপত্রের গুরুত্ব লেখো। পরের যে প্রশ্ন লাস্ট এই চ্যাপ্টার থেকে আমাদের মনে হয়েছে, ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো, বা ফরাসি সংবিধান সভার কার্যাবলী লেখো, ঠিক আছে? এই ছিল তোমাদের জন্য চার মার্কসের প্রশ্ন আমাদের ফরাসি বিপ্লবের কয়েকটি দিক থেকে। এর পরবর্তী কোনো একটা সাজেশন ভিডিওতে আমরা তোমাদের জন্য নেপোলিয়নের যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেব, এবং এই দুটো চ্যাপ্টার মিশিয়ে তোমাদের জন্য আট নম্বরের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো অবশ্যই অবশ্যই আমরা প্রোভাইড করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টাটা।